নিয়ে কাজটা করছি, আমাকেও সে সমান মর্যাদাটা আপনি আমায় দিতে পারেন। গডফাদার আমার অত্যন্ত প্রিয় একটা উপন্যাস, সেখানে একটা লোক একটা কথা বলেছিল, বলেছিল কিছু মনে করবেন না, জানেন তো আপনার সঙ্গে আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করছেন কেন? কারণ আপনার সঙ্গে দিনে যাদের সঙ্গে দেখা হয় তারা অনেক লো স্ট্যান্ডার্ডের লোক, হ্যাঁ, ফলে তাদের যা নম্বর আপনি দেন, আর আপনি আমার নম্বরটা যেহেতু অনেক বেশি, আপনি ওদের সঙ্গে মেশেন বলে আমার নাম্বারটা ধরতেই পারছেন না, ওদের থেকে নাম্বারটা আবার বেশি, সেটা আপনি পরে বুঝতে পারবেন। এই 15 নম্বর ওয়ার্ডে যে কাজ দেবাশিস ব্যানার্জি করে গেল, এর নাম্বার কোথায়? একদিন কিন্তু মানুষ এটা বুঝতে হবে, এবং মানুষ যদি না বোঝে, মানুষ মানে মানুষ, মানুষ মানে খালি 15 নম্বর ওয়ার্ডের মানুষ না, মানুষ মানে সংগঠন, মানুষ মানে পার্টি, মানুষ মানে নেতা, মানুষ মানে সব কিছু। মানুষ মানে সমষ্টি, জনসমষ্টি, সেটা আমাদের বুঝতে হবে এবং একদিন না একদিন এটা বুঝতে হবেই। এই 17টা তো প্রকল্প, 16টা প্রকল্প, আর আমারও এখানে এই সোনাকেল্লা সামান্যটা আমার এমএলএ ল্যাড আছে, টাকা দিয়েছি আমি, যাই হোক, তো সব মিলিয়ে প্রায় 12 কোটি টাকা এই 17টা কাজে এখানে খরচা হবে। 12 ক্রোর। 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বোধ হয় সব মিলিয়ে ভোটার 5,500, আর বাসিন্দা হবে 7,000, 8,000, হ্যাঁ 10,000 আমি ধরলাম। তাহলে 10,000 মানুষ আর 12 কোটি টাকা খরচা, তাহলে পার হেড কত ক্যাপিটা জিডিপি এখানে ব্যয় করা হলো? এই হিসেবটা আমি অঙ্ক অত ভালো নই, আপনারা যারা অঙ্কে ভালো আপনারা মনে মনে অঙ্কটা কষে নিন। এই কাজটা এখানে আজকে করা হলো এবং এটা সম্ভব হলো। আবার বলছি, এই দলটার নাম তৃণমূল কংগ্রেস বলে, এই দলটার নাম, নেত্রীর নাম মমতা ব্যানার্জি বলে, নেতার নাম অভিষেক ব্যানার্জি বলে, আমার সাংসদের নাম সৌগত রায় বলে। এটা সবারই এখানে অবদান থাকলো, আপনারা থাকলেন। হ্যাঁ, নির্বাচনে 15 নম্বর ওয়ার্ডে গিয়ে বলেছি, নির্বাচনের এই সরি 22 নম্বর ওয়ার্ডে গিয়ে বলেছি, নির্বাচনের দিকে তাকিয়ে আমরা কাজ করি, কিন্তু এটাও আপনারা জানেন এই যে কাজগুলো হলো এর সঙ্গে সবসময় নির্বাচনের সম্পর্ক থাকে না। এই কাজটা একটা অবিচ্ছিন্ন ধারাবাহিক প্রক্রিয়া। আগামী দিনে আমাদের কথা এবং কাজ মিলিয়ে তার প্রমাণ থাকবে। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ। আমি গলাটা আমার ক্লান্ত, এখানে সমীর, জয়ন্তী, গোপা, দেবাশিস এরা আছে, আর আমার আরও যারা আমার এখানে 15 নম্বর ওয়ার্ডের সতীর্থ, এরা সকলে এখানে আছেন, বড় বাচ্চার বন্ধুরা আছেন। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে বলি, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।